দুর্নীতির একটা পালাবদল চলতে থাকবে, আমরা তো সেই পালাবদল তো চাই না। আমাদের যখন টাকার মূল্যস্ফীতির চাপ এত বেশি, মূল্যস্ফীতি কমানো যাচ্ছে না কোনোভাবেই, এই টাকা ছাপানোটা এটা পারস্পরিক বিরোধী। এবং যেখানে আমরা বলছি যে কন্ট্রাকশনারি মনিটারি পলিসি আমরা অবলম্বন করেছি, তখন আবার টাকা ছাপানো তো এক্সপ্যানশনারি মনিটারি পলিসি, এবং এই টাকা ছাপালে মূল্যস্ফীতিকে উস্কে দেবে। এটা জরুরি অবস্থায় নেওয়া হয়েছে, এটাকে আর যাতে না করা হয় সেই জন্যই আমাদের এখানে দাবি আছে এবং আমরা আমাদের পরামর্শ। বিগত সরকারের আমলে যেসব ব্যবসায়ীরা রাজনৈতিক প্রভাবে নানা অনিয়মতান্ত্রিক সুবিধা নিয়েছে তাদের বিষয়ে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ। হ্যাঁ, অবশ্যই একটা বিষয় হচ্ছে যে যারা নিয়মকে পাশ কাটিয়ে দুর্নীতি করে সুযোগ সুবিধা নিয়েছে এবং তারা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা, একটা তো হচ্ছে যে আপনি নিয়মকে পাশ কাটিয়ে কোনো একটা লাইসেন্স নিলেন কিংবা কোনো জায়গায় কর দিলেন না, তারপরে আবার টাকা পাচার করে দিলেন, এই ধরনের বিভিন্ন অনিয়ম করা হয়েছে ব্যবসায়ীরা যে সমস্ত। এবং আমরা তো জানি যে আসলে কিন্তু ব্যবসায়ীরা তো একটা অংশ, এই যে একটা নেক্সাস তৈরি হয়েছে যে দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদ, দুর্নীতিগ্রস্ত আমলা এবং দুর্নীতিগ্রস্ত ব্যবসায়ী, এই নেক্সাসটাই কিন্তু একে অপরকে টেক কেয়ার করেছে, একে অপরের সুবিধা সৃষ্টি করে দিয়েছে। আমলারা তারা ব্যবসায়ীদেরকে বিভিন্ন নিয়ম যেটা আছে সেই নিয়মটাকে তাদের জন্য প্রযোজ্য না করে সুবিধাটা দিয়েছে এবং সেটা দিতে বাধ্য হয়েছে কারণ রাজনীতিবিদদের ওখানে প্রভাব ছিল, তাদের নির্দেশনায় সেটা দিয়েছে। এবং আবার প্রকারান্তরে ওই আমলারা কিংবা রাজনীতিবিদরা এই সুবিধাটা দেওয়ার ফলে তারাও কিছু কিকব্যাক পেয়েছে। এটা একটা চক্র, নেক্সাস। তো এইখানে শাস্তিটা তো অবশ্যই তাদের দিতে হবে প্রচলিত আইনে, তা না হলে যেটা হয় যে এটা তো চলতে থাকবে এবং তারা মনে করবে যে হ্যাঁ 15 বছরে একবার হয়েছে, এখন পরের যদি সরকার বদল হয় তারা 15 বছর কিছু তেমন একটা করতে পারবে না, কিন্তু তাদের যে অর্জিত আয়টা হয়ে গেছে সেটা তো প্রোটেক্টেড রয়ে গেল এবং এমনভাবে প্রোটেক্টেড যে আপনারা জানেন যে এবং এমন পরিমাণে যে তাদের জেনারেশনস আফটার জেনারেশন যাতে চলতে পারে এরকমই তো ব্যবস্থা করে গিয়েছে। তো এই যে পার পেয়ে যাওয়ার, অপরাধ করে পার পেয়ে যাওয়ার যে সংস্কৃতি, শাস্তি না পাওয়ার যে সংস্কৃতি, এই সংস্কৃতিটা যদি আমরা বজায় রাখি তাহলে তো ভবিষ্যতে কোনোদিনও আমরা কাউকেই ধরতে পারবো না। এটাই চলতে থাকবে, একবার এই গ্রুপ আসবে, আরেকবার আরেক গ্রুপ আসবে, আরেকবার তারপরে আরেক গ্রুপ আসবে, এরকমভাবে একটা পালা বদলের মানে একটা শোষণের একটা পালা বদল চলতে থাকবে, দুর্নীতির একটা পালাবদল চলতে থাকবে। আমরা তো সেই পালাবদল তো চাই না, আমরা চাই ওয়ান্স অ্যান্ড ফর অল এটা বন্ধ হওয়া। এবং সেজন্যই তো ছাত্র জনতা আন্দোলন করেছে এবং একটা সরকার এখানে এনেছে যারা কিনা এই সমস্ত সংস্কারগুলি করে আমাদের একটা ব্যবস্থা তৈরি করবে যেখানে প্রতিষ্ঠানগুলি শক্তিশালী হবে এবং প্রতিষ্ঠানের দায়িত্বে যারা থাকবে তারা তাদের দায়িত্ব আইন অনুযায়ী, নিয়ম অনুযায়ী পরিপালন করবে। এটা অবশ্য অনেকটা ইউটোপিয়ান মনে হতে পারে, তবে কিছু কিছু ক্ষেত্রে সম্ভব। এবং সেই জন্যই আমি সবশেষে এটা বলতে চাই যে অনেক তো সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে, সংস্কারের দাবি এসেছে, বিভিন্ন কমিশন গঠন করা হয়েছে, কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে যে এইগুলোর পিছনে যদি রাজনৈতিক সদিচ্ছা না থাকে, রাজনৈতিক ওনারশিপ না থাকে, তাহলে কিন্তু এই কমিশনগুলো রিপোর্ট দিবে এবং এই সরকার যদি যতদিন থাকে ততদিন হয়তো সেই রিপোর্টের কিছু কিছু সুপারিশমালা পরিপালন করার চেষ্টা করবে, কিন্তু যখনই রাজনৈতিকভাবে নির্বাচিত সরকার আসবে তারা হয়তো এগুলো গ্রহণ করবে না। তখন এই যে প্রচেষ্টাটা, এটা একটা কমিশনগুলোর প্রচেষ্টা, কিন্তু তার চাইতেও বড় প্রচেষ্টা এবং বড় স্যাক্রিফাইস, মানুষ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটার কিন্তু জাস্টিস করা হবে না। সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে যে দুটো জিনিস, এই যে অন্তর্বর্তীকালীন সরকারের অনেকে অনেক বিতর্ক রয়েছে যে কি তারা করছেন, আমার কাছে মনে হয় তাদের প্রথম কাজ হচ্ছে যে ডে টু ডে বেসিসের কাজগুলিকে, এটাই তাদের প্রায়োরিটি। এখানে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি, আমাদের বিভিন্ন অনিয়ম, সেগুলোকে অ্যাড্রেস করা, তার পাশাপাশি আসলে রাজনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে কিভাবে পরবর্তী সরকারকে, একটা নির্বাচিত সরকার সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আনা যায় সেগুলি করা, কিন্তু তার আগে এই বিভিন্ন খাতের যে একটা গর্ত তৈরি হয়েছে, ডেন্ট তৈরি হয়েছে, সেগুলোকে পরিপালন, সেগুলোকে ডেন্টগুলোকে আসলে বন্ধ করার জন্য, ক্ষতগুলোকে বন্ধ করার জন্য যে উদ্যোগ নেওয়া হয়েছে কমিশনগুলোর মাধ্যমে বিভিন্ন সুপারিশমালা আসবে, সেই কাজটাও কিন্তু সমুন্নত রাখা। সুতরাং এখানে এজেন্ডাটা অনেক, কাজের পরিধি ব্যাপক বিস্তৃত, সেটা যাতে সুষ্ঠুভাবে করা যায় সেই ধরনের প্রচেষ্টা এবং সহযোগিতা সকলেরই প্রয়োজন বলে আমার মনে হয় সুনাগরিক হিসাবে। অনেক ধন্যবাদ।